শীঘ্রই আসছে বিগ বিলিয়ন ডে, ফ্লিপকার্টের বছরের সেরা অফার। কোথায় আবার ফ্লিপকার্ট অ্যাপে আর কয়েকটা ঘন্টার অপেক্ষা। আমরা যারা মধ্যবিত্ত কিংবা নিম্নবিত্ত শ্রেণী, তারা সারাবছর সেলের জন্য অপেক্ষা করে থাকি। কখন কি সেল দিবে তা সে অনলাইন হোক কি অফলাইন, মানে দোকানে গিয়ে নিজের পছন্দের জিনিস কেনা। কিন্তু সাধারণত দুর্গাপুজোর আগে অনলাইনে বিভিন্ন ধরনের অফার দিয়ে থাকে, তাদের মধ্যে ফ্লিপকার্ট এর বিগ বিলিয়ন ডে আর আমাজন এর গ্রেট ইন্ডিয়ান ফেস্টিভ্যাল খুবই জনপ্রিয় সেল। এখন আমরা জানব ফ্লিপকার্ট এর বিগ বিলিয়ন ডে এ কি কি অফার কোনো ডেবিট কার্ড কিংবা ক্রেডিট কার্ড দিয়ে কিনলে সবথেকে বেশি সুবিধা পাবো এইসব। এখনই আপনার মোবাইলে ফ্লিপকার্ট অ্যাপ ডাউনলোড করুন ও কী কী জিনিস কিনবেন তার একটি লিস্ট অগ্রিম রেডি রাখুন। HDFC এর ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ড এর প্রিপেইড পেমেন্ট করে দিলেই সাথে সাথে ডিসকাউন্ট, কিছু শর্তাবলী প্রযোজ্য। আর কি কি জিনিস পাওয়া যায়? লক্ষ লক্ষ জিনিস। শীঘ্রই আসছে বিগ বিলিয়ন ডে, ফ্লিপকার্টের বছরের সেরা অফার। কোথায় আবার ফ্লিপকার্ট অ্যাপে আর কয়েকটা ঘন্টার অপেক্ষা। আমরা যারা মধ্যবিত্ত কিংবা নিম্নবিত্ত শ্রেণী, তারা সারাবছর সেলের জন্য অপেক্ষা করে থাকি। কখন কি সেল দিবে তা সে অনলাইন হোক কি অফলাইন, মানে দোকানে গিয়ে নিজের পছন্দের জিনিস কেনা। কিন্তু সাধারণত দুর্গাপুজোর আগে অনলাইনে বিভিন্ন ধরনের অফার দিয়ে থাকে, তাদের মধ্যে ফ্লিপকার্ট এর বিগ বিলিয়ন ডে আর আমাজন এর গ্রেট ইন্ডিয়ান ফেস্টিভ্যাল খুবই জনপ্রিয় সেল। এখন আমরা জানব ফ্লিপকার্ট এর বিগ বিলিয়ন ডে এ কি কি অফার কোনো ডেবিট কার্ড কিংবা ক্রেডিট কার্ড দিয়ে কিনলে সবথেকে বেশি সুবিধা পাবো এইসব।